হে বন্ধুরা, welcome back to my channel New Life Zone. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য একটি সুন্দর থালি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের থালিতে কিন্তু বলে দিই প্রথমে প্রচুর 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 আইটেম ছিল, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবেন, ভিডিওটি একদম স্কিপ করবেন না। আর তার মধ্যে একটা আইটেম কিন্তু বাদ পড়ে গেছিলো, আর খেতে পাচ্ছিলাম না, পাতে আর জায়গাও ছিল না, সেই জন্য আর নিয়েও নি, ওই জন্য ওটা বাদ চলে গেছে। আমি আপনাদেরকে বলে দেবো সেটা কি ছিল। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের থালিতে কী কী ছিল। ভাত, পুঁটি মাছ ভাজা, স্যালাড, বেগুন পোড়া, শাক ভাজা, আর এই যে দেখতেই পাচ্ছেন এঁচোড় চর্বি, আর সাথে ছিল আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে ডাঁটা দিয়ে একটা বেগুন দিয়ে একটা তরকারি, দারুণ হয়েছিল খেতে। সাথে ছিল সমস্ত মাছ হয় পাঁচমিশালি মাছ, বেলে মাছ, জিওল মাছ, ট্যাংরা মাছ, প্রচুর প্রচুর মাছ ছিল যেটা একসাথে সেটাকে রান্না করা। আর ছিল চিংড়ি মাছের মালাইকারি। উফ, মানে আজকের খাবার দাবারটা জাস্ট জমে গেছিলো, জাস্ট অসাধারণ হয়েছিল। প্রত্যেক কটা রান্নাই আমার শাশুড়ি মা করেছিলেন, অসাধারণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তো আজকের যে এই এত আইটেম, আর হ্যাঁ তার মধ্যে যে আইটেমটা বাদ গেছে সেটা হচ্ছে চচ্চড়ি। চচ্চড়িটা আর পাতে নিইনি। ও আর একটা আইটেম আছে, দাঁড়ান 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 বলে দিই সেটা আবার কি। দেখুন পাতে এক্ষুনি পড়ে যাবে পুঁটি মাছের কাঁচা মাছের বাটি চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে বাটি চচ্চড়ি। ওফ, জাস্ট দারুণ লাগে গরম ভাতে, আপনারা একবার খেয়ে দেখবেন। আপনাদের সাথে একদম রেসিপিটা শেয়ার করে দেবো। আর এর মধ্যে যে যে রেসিপি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের শেয়ার করে দেবো রেসিপিগুলো। তো আজকের এই থালিটি আপনাদের আমার কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, আপনাদের ধন্যবাদ দিতে হবে তো। তো চলুন একবার দেখিনি কী কী আছে। সুন্দর হয়েছিল রান্নাগুলো, বলেই দিচ্ছি, আমি প্রথমে বলেছি আবারও বলছি, জাস্ট অসাধারণ হয়েছিল। আর আজকের থালিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।